আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম Eso Khau Bangali ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম চিকেন কিউব করে কেটে নিয়েছি, তোমরা এরকমভাবে কেটে নিও। তারপরে বন্ধুরা আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, এক চা চামচ কিংবা দেড় চা চামচ দিলেই হবে। তারপরে মিষ্টির দোকান থেকে টক দই জোগাড় করেছি একশো গ্রাম, এবং টক দইটা পুরোপুরি দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো টক দই ব্যবহার করতে পারো। তারপরে বন্ধুরা আদা রসুন হাফ চা চামচ দিলাম, এবং তারপরে বন্ধুরা এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। তারপরে বন্ধুরা এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করব, ঠিক আছে, মানে হলুদ গুঁড়ো দিচ্ছি। তারপরে বন্ধুরা লঙ্কার গুঁড়ো দেবো। তো লঙ্কার গুঁড়োটা ঝাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো নয়, মানে কালার লঙ্কা নয়। তারপরে বন্ধুরা এখানে সাদা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দেবে একটু ঝালের জন্য। তারপরে বন্ধুরা এখানে বিরিয়ানি মশলা বাড়িতে করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবং তারপরে বন্ধুরা কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ঠিক আছে, সেইগুলোকে বন্ধুরা এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা এখানে অ্যাড করে দিলাম। এবং পাতিলেবু নিয়েছি একটা, সেটাকে দুভাগ করেছি, দুভাগ পাতিলেবু থেকে এক ভাগ পাতিলেবুর রস দিলাম। এবার এখানে এভারেস্টের কোম্পানির আমরা চিকেন তন্দুরি যে মশলা আছে সেটা দিয়েছি। তারপরে বন্ধুরা কাসুরি মেথি আমি খাই না, তাই সেক্ষেত্রে আমি এটা স্কিপ করছি। যদি তোমরা খাও কাসুরি মেথি তাহলে দিতে পারো, নাও দিতে পারো। তারপরে বন্ধুরা একটা ডিম দিয়েছি মাঝখানে ভেঙে, তো আমি ক্যামেরার জন্য দিতে পারিনি, যাই হোক। তো ডিমটা দেওয়ার পরে বন্ধুরা এখানে ভালো করে নাড়তে হবে, নেড়ে এক ঘন্টা রেস্টে ফ্রিজে রাখতে হবে কিন্তু, ঠিক আছে। এবার ফ্রিজে রাখলে আরও বেটার ভালো হয়। তো তারপরে আমি ফ্রিজ থেকে বার করলাম। তো বার করে বন্ধুরা এই যে কাঠিটা দেখতে পাচ্ছ, এই কাঠিগুলো বাইরে কিনতে পাওয়া যাবে, এগুলো চিংড়ি কাঠি বলে। তো এই কাঠিটাকে দশ মিনিট ম্যাক্সিমাম ভিজিয়ে রাখবে জলে। তারপরে বন্ধুরা এখানে একে একে সবগুলোকে সাজিয়ে দিতে হবে, যেমনটা সাজাচ্ছে, যেরকম যেহেতু মানে লোকের চোখে লাগতেই হবে, কারণ যত ভালো সাজাতে পারবে তত ভালো মানে দেখতে ভালো লাগবে। তো সেক্ষেত্রে পেঁয়াজ দিলাম, তারপরে আমি ক্যাপসিকাম দিচ্ছি, এবং তারপরে বন্ধুরা এখানে টমেটোটা দেবো। ভিডিওটা আমি বানাচ্ছি আজ থেকে দু বছর আগে বানিয়েছিলাম। তো এই যে রেসিপিটা আমার মায়ের কিন্তু খুব খেতে ভালো লেগেছিলো, অবশ্য আমারও ভালো লেগেছিলো। তো ঠিক যেমনটা প্রসেসে বানিয়েছিলাম সেই ভিডিওটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করছি। দেখো একে একে আমি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন দিয়ে দিলাম, তারপরে বন্ধুরা এখানে ক্যাপসিকাম এবং তারপরে বন্ধুরা টমেটো দিয়ে দেবো, ঠিক আছে। এরকমভাবেই কিন্তু আমাদেরকে কিন্তু সাজিয়ে নিতে হবে। তারপরে বাকিগুলো কিন্তু দেখো আমি সাজিয়ে নেব। এবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো একে একে সবকটা কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো। তো সাজানো হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কড়া নিয়ে নিয়েছি এবং এটাতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবং খুব বেশি ডুবো তেলে ফ্রাই হবে না, হালকা তেলে ফ্রাই হবে, ঠিক আছে। দেখো আমি সব সাজিয়ে নিয়েছি, কারণ ফুল ফুলভাবে করলে গ্রিলটা আসবে না। তো দেখো আমি হালকা হালকা করে দিয়ে দিচ্ছি আমি।
তো দিয়ে দিলে মোটামুটি বন্ধুরা এখানে কোনো রকম কিছু করার দরকার নেই, চাপা দেওয়ারও কোনো প্রয়োজন হবে না। তোমরা একটুখানি ধৈর্য সহকারে মোটামুটি রান্না করতে হবে, একটু ওলট পালট করে দিতে হবে। দেখো যেমনটা আমি ওলট পালট করে দিচ্ছি, আস্তে আস্তে দিয়ে পরে মোটামুটি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ঠিক এরকম এসে দাঁড়িয়েছে পজিশানটা, আরও একটু উল্টো ওলট পালট করে নিতে হবে। যেমনটা করে নিয়ে আমি দেখো বন্ধুরা সার্ভ করেছি আমি এখানে। তো এখানে সাথে মেয়োনিজ নিয়েছি আর টমেটো সস নিয়েছি। তো দেখো অনেকটা দেখতে এরকম লাগছে। তোমরা চাইলে পেঁয়াজ, শসা বা তোমরা পাতিলেবুর রস দিয়েও এক্সট্রা খেতে পারো সাথে। তো বন্ধুরা আজকের জন্য টাটা।